আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা মেজর টিলা এলাকা পড়ছে, মেজর টিলা মোহাম্মদপুর এলাকা। এটা হলো মোহাম্মদপুরের মেইন রাস্তা। সামনে একটা জায়গা আছে, আপনারা দেখাইলাম, আপনারা আমরা সাথে থাকুক। জায়গাটা হইল গিয়া এই জায়গা, চারিতলা ফাউন্ডেশনের পাইলিং করা আছে। মোহাম্মদপুর নতুন মসজিদ পড়ছে, নতুন মসজিদ এলাকা। ওই লগে সামনে মসজিদ, পাইলিং করা আছে, ড্রয়িং করা আছে, কাগজপত্র সম্পূর্ণ ওকে আছে একশো পার্সেন্ট ইনশাল্লাহ। নিজস্ব রাস্তা, চোদ্দ ফুট সামনে রাস্তা আছে। আশা করা যায় পছন্দের মতো জায়গা। যারা বুদ্ধিমান আছেন ইনশাআল্লাহ তারা যোগাযোগ করবা।